স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দাঁড়িয়ে তাকে বলতে হয়েছে বিধানসভায় তিনিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আবার অন্যদিকে অন্যদিকে বিরোধী দলনেতা তাকে বলতে হচ্ছেন তিনি বাঙালি hindu.
উনি দেখেছেন যে এই বৃহৎ hindu জোট আগামী দিনে ওনার জন্য সমস্যা তৈরি করবে, উনি ক্ষমতায় থাকবেন না। দিল্লিতে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, হরিয়ানায় হয়েছে, বাংলায় হবে এবারে। সেই জন্য আতঙ্কিত হয়ে ওনাকে এবার বলতে হচ্ছে আমি hindu পরিবারের মেয়ে।
কিন্তু শঙ্কুদেবী কিন্তু যোগেশের ছাত্র না, আমিও যোগেশের ছাত্র ছিলাম।
আরে সাব্বির কে রাজা কি শাক দিয়ে মাছ ঢাকা যাবে?
ইঞ্জিনটা দিয়ে ওটাকে দাঁড়াও, বলতে দাও, বলতে দাও, বলতে দাও, আরে বলতে দাও, চুপ করে থাকো।
সাব্বিরকে প্রমোট করে কি হবে আমি জানতে চাইছি না।
এবার জিনিসটা কেউ প্রমোট করছে না, সত্যি কথাটা আমি বলে দিচ্ছি, এখানে সত্যি কথাটা কি আছে।
সাব্বির ঠিক করবে ওখানে সরস্বতী পূজা হবে কিনা।
তুমি যে বাঙালি hindu বলছো, সব বাঙালি hindu কিন্তু বুঝতে পারছে না তো তোমার সাথে কোনো মুসলিম আছে, না তো বাঙালি hindu আছে।
আছেন আজকে বড় বড় কথা বলছো, শুধুমাত্র কুম্ভকে টার্গেট করার জন্য একটা দুর্ঘটনাকে অ্যাড্রেস করা হচ্ছে। আরে বিকাশ দা প্রকাশ্যে দাঁড়িয়ে গরু মাংস খেলেন, ব্যবস্থা নিতে পারবে না?
মারা যায়নি, ওটা কি, ওটা কি ভুয়ো মারা গেছে? আরে ওটা কি ভুয়ো মারা গেছে? কুম্ভে কি ভুয়ো মারা গেছে, না স্ট্যাম্পেডে ভুয়ো মারা
ওরা আমার মারছেন কেন? আপনি এমনি বলুন, আমি ভয় পাই
আমি আসছি আমি
মারা গেছে?
আপনার।
আসছি
এর প্রশ্ন
বেঙ্গলে কত হয়েছে? সব লোক ভুলে যাচ্ছে, ন্যারেটিভ মধ্যেই হারিয়ে গেছে সব,
বেঙ্গলকে বাদ করে দিয়েছে তো, বাজেটও বাদ করে দিয়েছে।
ওর মধ্যে একদম হারিয়ে গেছে। খালি hindu মুসলিম মন্দির। এইখানে আমি বারবার বলি আপনাকে, এইখানে joy shree ram চলবে না। আমার একটা এক্সপিরিয়েন্স, আমি দেখেছি গ্রামে গ্রামে joy maa kali হতে পারে না কেন?
স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দাঁড়িয়ে তাকে বলতে হয়েছে বিধানসভায় তিনিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আবার অন্যদিকে অন্যদিকে বিরোধী দলনেতা তাকে বলতে হচ্ছেন তিনি বাঙালি hindu. ষাট বছর ধরে এই বাংলায় বাম একটা চেতনার বাতাবরণ ছিল, সেই বাতাবরণ ছিন্ন করে কি বাংলায় দু হাজার ছাব্বিশে এক অন্য নির্বাচন দেখা যাবে? বামপন্থীদের মেকি কিছু ধারণা এই গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় প্রতিফলিত হয়েছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে, এবং উনিশশো সাতাত্তর সালে বামেরা ক্ষমতায় আসে, তার আগে কংগ্রেস ছিল। তাহলে কি এবার বঙ্গ রাজনীতিতে বামেদের চিন্তা ভাবনা, তাদের তথাকথিত আদর্শকে দূরে সরিয়ে রেখে মানুষ এবার অন্য লড়াই লড়বে? কি বলবেন, কি বলবেন sankudev panda?
দেখুন, আমি প্রথমেই বলবো যে আপনি একটা খুব ইম্পর্টেন্ট পোর্শন ওনার বক্তব্যের বাদ রেখেছেন। আজকে উনি বক্তব্য রাখতে গিয়ে খুব নির্দিষ্ট করে hindu ধর্মের যে ঐতিহ্য তাকে সরাসরি আক্রমণ করেছেন এবং কুম্ভের বিরোধিতা করেছেন। কুম্ভকে বলেছেন মৃত্যু কুম্ভ। এটা ওনার ক্ষমতা আছে, উনি অন্য কোনো ধর্ম সম্পর্কে এই ধরনের বার্তালাপ করতে পারবেন, এই ধরনের কমিউনিকেশন দিতে পারবেন? আমরা প্রথমেই এর তীব্র বিরোধিতা করছি এবং কুম্ভের কুম্ভের অপমান, দেখুন একটা ইনসিডেন্ট হওয়া আর সামগ্রিক পুরো ব্যবস্থাকে টার্গেট করা শুধুমাত্র ভোট রাজনীতির দিকে তাকিয়ে এমন পরিস্থিতি তৈরি করেছেন ঋতদা।
কিন্তু মৃত্যু তো হচ্ছে কুম্ভতে।
এখানে আপনি যদি হিন্দুদের হয়ে কথা বলেন তাহলে আপনি হবেন সাম্প্রদায়িক, আপনি হিন্দুর বিরোধিতা করলে হবেন সেকুলার। আমি জানতে চাই যে হিন্দুর বিরোধিতা হচ্ছে সেটা সাম্প্রদায়িকতা নয়?
হিন্দুর বিরুদ্ধে যে ধরনের আচরণ করা হচ্ছে সেগুলো সাম্প্রদায়িকতা নয়। আজকে সরস্বতী পুজো করতে পারেনি লোকে। আজকে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ আমার প্রাক্তন কলেজ, আজকে ওখানকার যে ছেলেরা করে তাদের মধ্যে অনেক তৃণমূল ছাত্র পরিষদের ছেলে আছে, তারা তো পুজো করতে পারেনি, হাইকোর্ট যেতে হয়েছে। হাইকোর্ট থেকে নির্দেশ নিয়ে এসে পুলিশ দাঁড় করিয়ে জয়েন্ট কমিশনার লেভেলের অফিসারকে দাঁড় করিয়ে পুজো করাতে হয়েছে। উনি দুটো ছবি জমা দিয়েছেন পুজো করা পুজো হয়েছে বলে বিধানসভায়। আজকে আমরা দেখলাম যে আজকে এই দুটো ছবি আপনি দিতে পেরেছেন কারণ হাইকোর্ট নির্দেশ দিয়েছিল বলে। হাইকোর্ট যেতে হয়েছিল কেন? পুলিশকে ওখানে দাঁড় করাতে হয়েছে কেন? কেন সেই পরিস্থিতি আপনি তৈরি করতে পারেননি? আপনি তো সব ধর্মকে ইকুয়াল জাস্টিস দেবেন বলছেন, আপনার তো নাকি এটাই নীতি, তাহলে সেটা হিন্দুদের জন্য প্রযোজ্য নয়, বাকি সবার জন্য প্রযোজ্য।
অবশ্যই আমি আসছি শঙ্কর, আমি আসছি, হুম হুম হুম
শুনুন, আমি আপনাকে একটা কথা বলছি ঋতদা, আমি এক লাইনে শেষ করব। আপনাকে আমি ধন্যবাদ জানাই যে আপনি একদম ঠিক জায়গায় পয়েন্ট আউট করেছেন। উনি দেখেছেন যে এই বৃহৎ হিন্দু জোট আগামী দিনে ওনার জন্য সমস্যা তৈরি করবে, উনি ক্ষমতায় থাকবেন না। দিল্লিতে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, হরিয়ানায় হয়েছে, বাংলায় হবে এবারে। সেই জন্য আতঙ্কিত হয়ে ওনাকে এবার বলতে হচ্ছে আমি হিন্দু পরিবারের মেয়ে, আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে। এটা কেন বলতে হচ্ছে ওনাকে?
আমি আসছি আপনার কাছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। রাধা রাধামোহন রায়, বিশিষ্ট আইনজীবী, কখনো আপনি ভাবতে পেরেছেন যে রাজ্য রাজনীতিতে হিন্দু মুসলমান এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে? আপনি কি কখনো ভাবতে পেরেছেন যে ষাট বছর ধরে এই বাংলায় যে একটা বাম চিন্তার বাতাবরণ ছিল, সেই বাতাবরণ সরিয়ে এরকম খুল্লাম খুল্লা ধর্মের কথা শোনা যাবে বাংলায়? এই প্রশ্নটা তো sanku যে প্রশ্নটা করছে, যে বামেরা ধর্ম নিয়ে কখনোই তারা কোনো কথা বলেন না, সেই বামেদের সময়,
কি বলছেন? তাদের জেনারেল সেক্রেটারি হয়েছেন ধর্মের ভিত্তিতে।
এ বলতে দাও, এবার আমাকে বলতে দাও, দাঁড়া বলতে দাও।
এক সেকেন্ড, বামেদের বলছি, বামেদের বামেদের দাদা আমার একটা বক্তব্য আছে, আমি এটা অপোজ করছি দাদা। বামেদের জেনারেল সেক্রেটারি হয়েছেন, আমি সরাসরি অভিযোগ করছি, ধর্ম ছাড়া অন্য কি কারণে হয়েছে?
অবশ্য আমি আসছি ওই বিষয়ে, কিন্তু আমি যে বিষয়ে রাধারমনকে প্রশ্ন করছি, রাধা, আপনার কি মনে হয় না যে ষাট বছরে বামেরা বিভিন্ন সময় চিন্তা ভাবনায়, আমি বলছি না কিন্তু উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায় এসছে, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকেই বামেদের বাড়বাড়ন্ত এ রাজ্যে ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায় আসে, তারপর চৌত্রিশ বছর একটা জগদ্দল পাহাড়ের মতো বসেছিল আমাদের এই পশ্চিমবঙ্গে, এই রাজ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে বামেদের সময়ও সরস্বতী পুজো করা যেত, মানে পুলিশ দরকার হতো না। কিন্তু যে প্রশ্নটা sanku করছেন যে এই সময় পুলিশ প্রহরায় তারই কলেজ, মানে শঙ্কুদেবের পান্ডার কলেজ এবং আরও রথী মহারথীদের কলেজ, সেই কলেজে সরস্বতী পুজো হচ্ছে পুলিশকে রেখে, কোথাও কি মনে হচ্ছে যে পুরো ব্যাপারটা সাজানো গোছানো একটা চিত্রনাট্যের মতো, নাকি সত্যি বাঙালি হিন্দু বা হিন্দুদের অবস্থা এরকম এ রাজ্যে?
আমার শুধু একটা জিনিস মনে হচ্ছে যে বিজেপির যেহেতু রাজনীতি মাটি এখানে নেই, এরা শুধু ধর্মের রাজনীতি করে বেড়াচ্ছে। কারণটা বলি, জিনিসটা হচ্ছে যে শুধু শঙ্কুদেবই কিন্তু যোগেশের ছাত্র না, আমিও যোগেশের ছাত্র ছিলাম।
জিনিসটা হচ্ছে যোগেশে যে সরস্বতী পুজো হয়েছে, এই সরস্বতী পুজো নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
সমস্যাটা হচ্ছে আগে ওখানে দুখানা পুজো হতো, এবারে ওখানে তিনখানা পুজো হয়েছে, ঠিক আছে। পুজো কোন জায়গায় হবে সেটা নিয়ে ঝামেলা, সেটাকে bjp মানে ইঞ্জিনটা দিয়ে ওটাকে দাঁড়াও, বলতে দাও বলতে দাও বলতে দাও, আরে বলতে দাও, চুপ করে থাকো।
আরে সাব্বির কে, রাধা কি শাক দিয়ে মাছ ঢাকা যাবে? সাব্বিরকে প্রমোট করে কি হবে আমি জানতে চাইছি না।
এবার জিনিসটা কেউ প্রমোট করছে না, সত্যি কথাটা আমি বলে দিচ্ছি, এখানে সত্যি কথাটা কি আছে।
সাব্বির ঠিক করবে ওখানে সরস্বতী পূজা হবে কিনা, ওকে কেন ডাকবে না পুলিশ, তদন্ত করবে না?
এবার যেটা হচ্ছে, যারা এরা হিন্দুত্ব হিন্দুত্ব করছে, আপনি আপনি একটু বল একটু বলতে দাও, তুমি ডিসেন্সিটা একটু রাখো, একটু ডিসেন্সি রাখো, তোমরা ডিসেন্সি।
পুরো hindu বিরোধী একটা সরকার, পুরো ডিসেন্সি রেখেই বলছি, পুরো hindu বিরোধী সরকার, পুরো hindu বিরোধী।
আচ্ছা, তোমাদের কিসের ভয়? তোমরা বলছো তোমাদের কাছে hindu আছে, তোমাদের কিসের ভয়?
আমাদের ভয় কাশ্মীর থেকে জঙ্গি এসে বাংলায় ঢাকছে, আমাদের ভয় এখানে জঙ্গিদের আখড়াখানা তৈরি হচ্ছে, আমাদের ভয় হচ্ছে বাংলাদেশি জঙ্গিদের পাওয়া যাচ্ছে তৃণমূল ভবনের পেছন থেকে।
আমাকে বলতে দাও, তোমাদের কোনো ভয় নেই, সেন্টার তোমাদের কোনো ভয় নেই, তোমরা শুধু ধর্ম বিক্রি করে রাজনীতি করছো, আর কিছু করছো না। কুম্ভে কুম্ভে মানুষ মারা যাচ্ছে, তোমরা ধর্মের রাজনীতি করছো।
ধর্ম ধর্ম নিয়ে সব থেকে বেশি রাজনীতি কেউ যদি করে তাহলে তৃণমূল। আরে সে তো দুর্ঘটনা, সে তো দুর্ঘটনা।
তোমরা ভিআইপি রেখেছো ওখানে কেন? তোমরা ভিআইপি আর আম জনতা কেন রেখেছো?
mamata banerjee গেলে এমনি গিয়ে কুম্ভের চান করবেন নাকি?
ভগবানের কাছে ভিআইপি আর আম জনতা তো নেই।
যদি করবেন কিনা আমি জানি না,
অবশ্যই অবশ্যই আমি
দিল্লিতে
ওনার যাওয়া উচিত।
আসছি,
দেখুন, দিল্লিতে যেভাবে স্ট্যাম্পেড হলো, দিল্লিতে যেভাবে স্ট্যাম্পেড হলো, আমি suvendu বাবুর কথাই শুনলাম যে যারা যাত্রীরা যাচ্ছে তাদেরও দায়িত্ব। আপনি বলুন তো দিল্লিতে স্ট্যাম্পেড হলো কেন? Because ওখানে দুবার অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট এই দেখুন, এই বলতে দেবে না, আরে বলতে দাও, তোমার ভয় অত কিসের?
mamata banerjee রেলমন্ত্রী থাকার সময় কতবার ইনসিডেন্ট হয়েছে? mamata banerjee রেলমন্ত্রী থাকার সময় কতবার হয়েছে?
আরে তুমি যে তুমি যে বাঙালি hindu বলছো, সব বাঙালি hindu কিন্তু বুঝতে পারছে না তো তোমার সাথে কোনো মুসলিম আছে, না তো বাঙালি hindu আছে, সবাই জানে তোমরা ধর্ম বিক্রি করে শুধু রাজনীতি করছো,
কত মানুষ মারা গেছেন? আজকে বড় বড় কথা বলছো, শুধুমাত্র কুম্ভকে টার্গেট করার জন্য একটা দুর্ঘটনাকে অ্যাড্রেস করা হচ্ছে। আরে ভাই আবারও বলছি, তোমাকে আবারও বলছি, বাঙালি হিন্দুরা
অবশ্যই
তোমরা
এখন বুঝতে পেরেছেন
আমি
ধর্ম বিক্রি করে।
এটা
বলতে দাও,
আমি আমি
পশ্চিম বাংলাদেশ বানাবো তোমরা, পশ্চিম বাংলাদেশ।
একটু বলতে দাও, ডিসেন্সি রাখো, ডিসেন্সি রাখতে বলুন একটু,
সেই জন্য মানুষকে সতর্ক করতে হচ্ছে।
অবশ্যই আমি আমি sanku আসছি, আমি sanku আসছি।
আপনি একটু ডিসেন্সি রাখতে বলতে বলুন।
রাধামোহন আপনাকে
হ্যাঁ, এবার আমি একটু বলে নি একটু বলে নি একটু বলে নি দিল্লি স্ট্যাম্পেড যেটা রেল যে স্টেশনে যে স্ট্যাম্পেডটা হয়েছে, আপনি জানেন পনেরো বছর পর, আপ বলতে দাও ভাই, কি তাই যে hindu দায়ী, তোমার রেল মিনিস্টার দায়ী, তোমার রেল রেলওয়ে দায়িত্ব দায়ী আছে।
তার জন্য হিন্দুরা দায়ী, তার জন্য কি হিন্দুরা দায়ী? তাই তো জিজ্ঞাসা করছি, তাই তো বলছো তার জন্য হিন্দুরা দায়ী, তার জন্য হিন্দুরা দায়ী, সব কিছুতে হিন্দুরা দায়ী। ভাই কুম্ভ কোথা থেকে আসে?
দেখুন কি কি দেখুন এদের দোগলা নীতি দেখুন, রেল একটা রিপোর্ট দিয়েছে আলাদা, আরপিএফ একটা রিপোর্ট দিয়েছে আলাদা, আরপিএফ কি রিপোর্ট দিয়ে বলতে দেবে না কেন?
কুম্ভকে মৃত্যু কুম্ভ কেন বলবেন? একটা দুর্ঘটনার জন্য সামগ্রিক একটা hindu আচরণকে টার্গেট করা যায়, এটা কি ধর্মনিরপেক্ষতা?
সত্যি কথা চলে আসবে, সত্যি কথা মানে
এটা ধর্মনিরপেক্ষতা?
আমি আসছি, আমি আমরা আমরা আসছি,
মানে পুজোর ঘরে চুরি হয়েছে, আমি চুর না, এর কথা এটা হয়ে গেল, এর এর কথা এটা হয়ে গেল।
hindu বিরোধী পুরো অ্যাপ্রোচ, সরাসরি hindu অ্যাপ্রোচ।
আমরা
হিন্দুকে বিরোধিতা করাই
যিনি
আমরা আমরা আসছি,
তোমাদের টার্গেট,
না না তোমরা তো হিন্দুকে
আমরা আসছি,
hindu বিরোধিতা করছো,
মেরে দিচ্ছ,
আমি আসছি,
হিন্দুরা রাগ হচ্ছে, বুঝবে
মহাকুম্ভে ডেকে মেরে দিচ্ছ, তোমরা জানো না যে মহাকুম্ভে অত ভিড় হবে, তোমার মানে পঞ্চাশ
আমি আসছি আসছি
কি রে, কি কিছু জানে
কোটির উপরে লোক চলে এসছে, এদের কোনো
আমি আমি আসছি, আমি
মহাকুম্ভকে এইসব কথা?
অ্যাডমিনিস্ট্রেশনের কোনো জোর নেই, অ্যাডমিনিস্ট্রেশনের
আমি অবশ্যই আলোচনায় ফিরে আসি, আমি
ছি ছি ছি,
প্রিপারেশন নেই।
আলো আমি আলোচনায় ফিরে
পাপ হবে তোমার। কিভাবে এসব
দিল্লিতে
আসছি,
বলছো?
দিল্লিতে দিল্লিতে দেখুন,
আমি
কি ভয়ঙ্কর ব্যাপার।
দিল্লিতে যেখানে প্রত্যেক প্ল্যাটফর্ম তিন হাজার ক্যাপাসিটি, তিন হাজার তিন হাজার ক্যাপাসিটির লোক আছে তিন।
কুম্ভ সম্পর্কে এইসব বলছেন, অন্য ধর্মের কোন ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে বলার ক্ষমতা আছে?
আরে আমি কি বলবো, এটা তো ঘটেছে, মারা যায়নি, এই মারা যায়নি, ওটা কি ওটা কি ভুয়ো মারা গেছে?
এরা ধর্মনিরপেক্ষতা বলার ক্ষমতা আছে? বিকাশ দা প্রকাশ্যে দাঁড়িয়ে গরু মাংস খেলেন, ব্যবস্থা নিতে পারবে এরা?
আরে ওটা কি ভুয়ো মারা গেছে? কুম্ভে কি ভুয়ো মারা গেছে না
ওরা আমার মারছেন কেন?
আপনি এমনি বলুন, আমি
অবশ্যই আমি
ভুঙ্গে মারা গেছে।
ভয় পাই, আপনার
আসছি আমি আসছি
এর প্রশ্নটা জিজ্ঞেস করুন।
পাশে বসে
আমি আসছি আমি আসছি আমি একবার এই যে ধর্ম কি তাহলে এ রাজ্যে বিক্রি, এই রাজ্যে কি বিক্রি ধর্ম, ধর্মকে কি বিক্রি করা হচ্ছে?
তৃণমূল তৃণমূল
mamata বন্দ্যোপাধ্যায় আজকে স্বয়ং তার বক্তব্যের মধ্যে এই বক্তব্য
bjp ধর্ম বিক্রি করেই রাজনীতি করে, এর বাইরে কোনো রাজনীতি নেই।
আমরা ধর্মের জন্য
প্রকাশিত হয়েছে, একবার
আপনি
করি, তোমরা
দেখে নেব।
বলুন তো hindu,
ধর্ম বিক্রি করো।
করে খাচ্ছেন? একটা ধর্মকে বিক্রি করে আমরা খাই না, আমরা সর্বধর্মকে সম্মান করি। কারণ এই মাটিতে রামকৃষ্ণ থেকে শিখেছি, রামকৃষ্ণ পরমহংসদেব সর্বধর্ম সমন্বয়।
আমি একবার মনদীপদার কাছে যাবো, তারপরে আমি অবশ্যই যাচ্ছি। হ্যাঁ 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 বলুন
এটা একটু কমপ্লিট করে নি, একটু কমপ্লিট করে নি।
আরো কি কমপ্লিট করবেন?
বলুন।
suvendu একটা জিনিস বলেছে যে ইনি hindu ভোটার দিয়ে এবারে এসছেন। আমি আমি suvendu এটা প্রশ্ন করি, দু হাজার উনিশ থেকে দু হাজার ষোলো suvendu আমাদের আমাদের সরকারে ছিল।
কত ভোটে হেরেছেন mamata বন্দ্যোপাধ্যায়কে সেটা বলুন, কত ভোটে হেরেছেন সেটা বলুন না।
আরে বাবা বলতে দিন, আপনি তো লোডশেডিং করে জিতেছেন, আর বড় বড় কথা বলে হবে।
লোডশেডিং করে গল্প এক হাজার কত ভোটে হেরেছেন?
শিশির শিশির বাবু, শিশির অধিকারী উনি এমপি ছিলেন, দিবেন্দু অধিকারী, দিবেন্দু অধিকারী ভাই হচ্ছে suvendu
বিরোধী দলের মুখ্যমন্ত্রী মেনে নিচ্ছে, ওরা মানছে না। মুখ্যমন্ত্রী আজকে এক ঘন্টার বৈঠকে কাকে টার্গেট করেছেন?
না আমি
adhikari, উনি কাউন্সিলর ছিলেন,
suvendu অধিকারীকে টার্গেট কাকে করেছেন?
আমি না না
তারপরে বিধায়ক ছিলেন।
মুখ্যমন্ত্রী
এটা
না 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 না
মানছেন, বিরোধী
কার ভোটে ছিলেন?
না না
দল এরা মানে না।
তার মানে কি তখন কি মানে
এরা কারা?
না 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 তাহলে রাধামোহন বাবু, আপনি কি মনে করেন ভারতীয় জনতা পার্টিতে আসার পরেও suvendu বাবুকে এই বঙ্গের মুসলিমরা সংখ্যালঘুরা ভোট দিয়েছে?
মুসলমানরা ভোট দিয়ে ভুল করেছে? না না, উনি তো বলছেন hindu দিয়েছে, তার মানে না না উনি এটা বলছেন,
না, আমি জিজ্ঞেস করছি।
যা পারছে বলছে।
উনি বলছেন যে hindu দিয়েছে, তার মানে অতদিন ধরে মুসলমানরা দিচ্ছিল, এখন বাংলা কি বলে bjp তে আসার পর এখন হিন্দুত্ব রাজনীতি করতে গিয়ে উনি এই একটা বড় একটা মানে ড্রাস্টিক ভুল করেছেন। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কি, এই দুদিন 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 আগে দুদিন বলতে দাও, দুদিন আগে Jagannath Chattopadhyay general secretary most probably চা মানে সিবিআই চার্জশিটে তিন দুজনের নাম এসছে, যার রিকমেন্ডেশনে তিনশো চব্বিশখানা প্রাইমারি রিক্রুটমেন্ট হয়েছিল, প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট হয়েছিল।
আমি একবারে ডিস্টার্ব করবো না, আপনি বললে বলবো, আপনি বলার পরে বলার পর বলবো।
তার মধ্যে দিবেন্দু অধিকারীর বাবুর, আরে বাবা বলতে দাও না, দিবেন্দু অধিকারী বাবুর না নামটা ছিল, আর ভারত ঘোষ, আরে বাবা ভারতী ঘোষ কি বলছে ধর।
ও ভুলভাল বলছে, এ শেষ করলে বলবো, যা কিছু জানে না, কি উকিল আপনি, কিছু জানে না, কিছু এসব টুকাটুকি কি সব টুকেছে, অন্য চ্যানেলের রিপোর্ট দেখে বলছে, এ কিছু জানে না।
এবার আমি বলি, এবার আমি বলি এই ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা আমি বলছি, আরে বাবা বলতে দাও না, দু হাজার চব্বিশ দু হাজার,
এটা চার্জশিটেই নেই, এটা অ্যাড অন ফ্যাক্টর, ডকুমেন্ট
না, আমি আমি
আরে বলতে দাও না,
জমা দিয়েছে
আমি আমি আমি
ভয় পাচ্ছ কেন?
সিবিআই, এ কিছু জানে না।
আমি আমি
দু আরে বাবা বলতে দাও না, দু হাজার, আরে এই তো ভয়টা তো
ভয় কেন পাবো? তৃণমূলকে আমরা ভয় পাই না, তৃণমূলটা কি আপনার কাছে শিখবো?
না না আমি আমি
এ কবে
ভয়, বলতে দাও না, আমি তো
আমি আজকের বিষয়
তৃণমূল করবো?
ডিস্টার্ব করিনি
না
এ কিছু
তোমাকে।
না রাধা
জানেই না,
উনি নিজে বলেছিলেন
রাধামোহন রাধামোহন
ভুল ভাল কথা। ওটা কি ডকুমেন্ট আমাকে দেখান, আপনি কিসের রেফারেন্সে বলছেন?
ফেসবুকে জগন্নাথ চট্টোপাধ্যায়, তারপরে দিবেন্দু অধিকারী, দিবেন্দু অধিকারী লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন ফেসবুক থেকে, জগন্নাথ চট্টোপাধ্যায়ের কোর্টটা শেষ, গায়েব হয়ে গেছে।
ওই ডকুমেন্ট দেখাতে বলুন, ওই যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা দেখাতে বলুন। আরে অন্য কাগজে পোর্টালে কি সব লিখে যায় সব দেখে বলছে, এ কিছুই জানে না।
কি তুমি সব জিনিস জানো,
না আমি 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 রাধামোহন আমি আমি রাধামোহন আপনি যে বিষয়টা বলছেন
হ্যাঁ বলবো আমি, আমি কি বলবো এই বিষয় নিয়ে?
সকলই তৃণমূলী সম্পদ, কেউ ছাড় পাবে না,
আমি কি
না
এটা কিন্তু জগন্নাথ
বলবো?
অবশ্যই অবশ্যই
চট্টোপাধ্যায় বলেছিল।
আচ্ছা এবার আমি বলি, এটা এটা নিউজ দেখে বলছে সব হোয়াটসঅ্যাপ
এটা সব নিউজে ফ্লোট করেছে, সব নিউজ চ্যানেলে ফ্লোট করেছে,
কথা শুনে নি
হিস্ট্রি।
সব
শুনে নি
আচ্ছা না না শুনুন শুনুন
নিউজ চ্যানেলে ফ্লোট করেছে।
বিজে
আর
ব্যাপারটাকে জানুন।
না bjp মুখপাত্র আসছে,
এখন তাই জন্য suvendu adhikari বাবু অত ভালো লিডারকে এখন প্রমাণ করতে হচ্ছে বিজেপিতে থাকার জন্য।
আরে ভাই ব্যাপারটা শুনুন, এ কথা বোঝে না। আচ্ছা, এবার আমার বিষয় হচ্ছে যে দেখুন, আমি তো ওনার নেত্রীকে খুবই মানি, রাজ্যের মুখ্যমন্ত্রী আমারও মুখ্যমন্ত্রী, কিন্তু আপনি মনে করবেন পুরো বক্তৃতাটা শুনেছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমিও শুনেছি। আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন যে বিরোধী দলনেতাকে এই হুমকি কেন দিতে হয় যে অন্য সম্প্রদায়কে যদি আমি উস্কাই তাহলে আপনার কি বিপদ হতে পারে, আপনি সামলাতে পারবেন? এই থ্রেট কেন দিতে হয় আমি জানতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগ তো আমাদের বিরুদ্ধে।
আপনি আগে suvendu বাবুকে জিজ্ঞেস করুন, উনি কোথাও ইনসিকিউর না তো বিজেপিতে?
আমরা সরস্বতী পূজা নিয়ে আলোচনা চেয়েছিলাম তো, কেন কেন হুমকি দিতে হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
অত ভালো নেতা, একটাই তো নেতা বিজেপির suvendu বাবু, উনি কিন্তু ইনসিকিউর আছে, কেউ মানছে না বিজেপিতে উনাকে।
আচ্ছা শুনুন, এবার এর একটা পয়েন্ট বলেছি, এবার বলি, এবার এবার বলি, এবার দ্বিতীয়টা বলি। আচ্ছা, এবার দ্বিতীয় হচ্ছে, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য খুব মন দিয়ে শুনি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার প্রশ্ন যে উনি কেন আজকে এই প্রশ্ন তুলেছেন তিন দিন আগে, এই আজকে না, এই তিন দিন আগে প্রেস কনফারেন্স করে বলেছেন যে নির্বাচন কমিশন লক্ষ্য রাখুক, এরা প্রত্যেকটা বিধানসভায় পঁচিশ হাজার করে বহিরাগত লোকের নাম ঢুকিয়ে দিচ্ছে। কারা? রিটার্নিং অফিসার কে? আপনার ডিএমএসপি। তার মানে আপনি একদিন ওইভাবে জিতেছেন, ওইভাবে রাজনীতি করেছেন, আপনি এটা আপনার নির্বাচনে হার স্বীকার করেন আমার নয় মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দূরদর্শিতাকে প্রশংসা করি এবং মানি, কারণ উনি তো একসময় সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এসেছেন। উনি আসলে বুঝতে পারছেন যে বাংলাদেশের ঘটনা দেখে বাংলার হিন্দুরা একত্রিত হচ্ছে, সফিস্টিকেটেড বাঙালি হিন্দুদের আর আলাদা রাখা যাবে না, তারা একত্রিত হচ্ছে, তারা ভোট দেবে না, তৃণমূলের জালিগিরি বন্ধ হবে।
উনি বুঝতে পারছেন যে hindu, যে bjp এখানে রাইট লাগাতে চাইছে, এটা উনি বুঝতে পারছেন। আর suvendu বাবু এটা বুঝতে পারছেন যে উনি ইনসিকিউর আছেন
আচ্ছা
অবশ্যই অবশ্যই অবশ্যই
বিজেপিতে।
পনেরো মিনিট এক সেকেন্ড, আমি রাধাকে বলবো, রাধা তোমার সাথে তো suvendu ব্যক্তিগত কোনো লড়াই নেই, কিন্তু মামা শোনো না, আচ্ছা শেষ করি এক সেকেন্ড।
না, কোনো নেই, আমি তো বলছি উনি খুব ভালো লিডার, কিন্তু ভুল জায়গায়, উনি ভুল জায়গায় আছেন।
আচ্ছা ভাবুন, আমি আমি আচ্ছা দাঁড়ান, আমি ভাবুন, আরে দাঁড়ান আরে এক মিনিট, আরে আরে শুনে নাও এক মিনিট।
একটা ভালো লোক, ট্যালেন্টেড লোক ভুল জায়গায় আছে।
ঋতদা আপনি ভাবুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা দেখেছি কি দোর্দণ্ডপ্রতাপ পলিটিশিয়ান, যাকে সবাই বিরোধী নেত্রী হিসেবে এক নম্বর মনে করতো, তিনি suvendu adhikari, তাকে বিধানসভার বাইরে রেখে তিরিশ মিনিট লাইভ সম্প্রচার করছেন কেন? আমি জানতে চাই, কোন ভয়, কিসের ভয়, কেন রাখা গেল না বিরোধী দলনেতাকে?
অবশ্যই আমি আমি এই প্রশ্ন নিয়ে চলে যাব। আমি আমি আসছি, আমি sanku আসছি, আমি এই প্রশ্ন নিয়ে চলে যাব সরাসরি মনদীপ মিশ্রার কাছে। মনদীপদা, আমরা নিজেরা জানি, যদি আমরা পশ্চিমবাংলা, আমি ভারতের ইতিহাসে যাচ্ছি না, পশ্চিমবাংলার ইতিহাস যদি দেখি যে বিধানচন্দ্র রায়ের সঙ্গে জ্যোতি বসুর কি সম্পর্ক ছিল আমরা জানি, সে বিখ্যাত গল্পটা। মুখ্যমন্ত্রী আসছেন না, জ্যোতিবাবু তখন বিরোধী দলনেতা, তিনি বলছেন যে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হচ্ছে, মুখ্যমন্ত্রী নেই, ধিক্কার জানাচ্ছেন। কিছুক্ষণ বাদে মুখ্যমন্ত্রী হিসেবে বিধানচন্দ্র রায় ঢুকলেন, তখনও চেঁচিয়ে যাচ্ছে বামেরা। মুখ্যমন্ত্রী ডাকলেন, ডেকে কানে কানে বললেন তুমি বাড়ি যাও, তোমার বাবা অসুস্থ, আমি দেখে এলাম। এইরকম একটা সম্পর্ক ছিল। পরবর্তীকালে আমরা জানি জ্যোতি বসু, আমি নিজের সাক্ষী, আমি জ্যোতি বসু ইন্দিরা ভবনে তখন থাকেন, জ্যোতিবাবুকে mamata বন্দ্যোপাধ্যায় তার মৃত্যুর পরেও এবং তার আগেও তৎকালীন আমৃতে দেখতে গিয়েছিলেন এবং খুব উদ্বিগ্ন ছিলেন, আমরা দেখি।
কোথাও কি মনে হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক কারণে, সেটা হতে পারে ঘরে বাইরের বিভিন্ন কারণে, suvendu adhikari কে একটা পরিসর দিয়ে দিচ্ছেন mamata banerjee, নাকি বাংলাদেশের যুদ্ধতে একদা ষাট বছরে বাম বাম চিন্তা ভাবনায় আচ্ছন্ন আবেশিত hindu বাঙালি মতিভ্রম ঘটেছে ঘটেছিল এতদিন, এবার চোখ খুলেছে, নিজেকে hindu বাঙালি ভাবছে। কি বলবেন? বাংলা পরিবর্তন হচ্ছে চিন্তা ভাবনায়, বামপন্থীদের ষাট বছরের এই চিন্তা ভাবনার যে জবরদখল পাথর এখন আস্তে আস্তে সরতে শুরু করেছে।
দেখুন তো এইখানে তোমাকে ইতিহাসটা দেখতে হবে। উনিশশো পঞ্চাশ থেকে সাতাত্তর, সাতাশ বছরের মধ্যে দু বছর যে বামের যে ছোট্ট একটা অল্প যে একটা শাসনকাল ছিল সেটা ছেড়ে পঁচিশ বছর বাম ছিল, কংগ্রেস ছিল, সরি কংগ্রেস ছিল।
হুম, ঠিক, হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক,
তারপরে বাম বাম চলে এলো ক্ষমতায়, ওরা চৌত্রিশ বছর ছিল। বেঙ্গলের একটা টেন্ডেন্সি, ওরা তাড়াতাড়ি চেঞ্জ করে না। এটা আপনাকে অ্যালগোরিদম আপনি দেখে নিন, আপনি ট্রেন্ড দেখে নিন। আমি যেটা দেখতে পাচ্ছি এখন, এখন পশ্চিম বাংলায় একটা খুবই বিশিষ্ট একটা স্থিতি তৈরি হয়েছে, দুটো পার্টি, বাইপোলার পলিটিক্স হয়ে গেছে বেঙ্গলে। Either it is Trinamool Congress or it is B J P. কংগ্রেসের আপনি দেখুন, দেখতে পাচ্ছেন না, আপনি জায়গায় মানে আছে ওদের, কিন্তু আপনি জমিনেও দেখতে পাচ্ছেন না। সিপিআইএম সে তেমনি নিজেকে আবার গড়ে তুলে পাচ্ছে না, উত্থান নেই সিপিআইএম। দু হাজার ছাব্বিশে আবার এই দুটো দল আসবে। কিন্তু যেটা আমি বললাম আপনাকে কি আপনাকে একটা জিনিস মেনে নিতে হবে কি bjp হোক আরএসএস হোক, এদের যে ইডিওলজি, যেটা এদের যে মানে যে পলিসিটা, ওই পলিসিটা কোথায় না একটা ধর্মকে বিশিষ্ট একটা স্থান দেয়। এখন যে এই যে ইমিডিয়েট যে একটা, আমি যেটা বলি কি মানে you have to, যাকে বলা হয় নিজের আর্গুমেন্টটাকে ভালো করতে হয়, আওয়াজটাকে নিজে রাখতে হয়। I believe in this. এর মধ্যে কি হলো আর কিভাবে সেটা প্রস্তুত করা হচ্ছে, আমার আমি আমি তার সাক্ষী, আমি দেখেছি টিভিতে তৃণমূল কংগ্রেসের একজন খুবই বিশিষ্ট মানে অল্প সংখ্যক নেতা, উনি একটা স্টেজে বললেন, কি বললেন সব জানে, তার কত বিরোধ করলো bjp, আমি জানতে চাই। দ্বিতীয় যেটা আমি বলতে চাইছি, এইখানে আমার যে এক্সপিরিয়েন্স থার্টি এইট ইয়ার্স, আমি বলতে পারি আপনাকে পশ্চিম বাংলায় পোলারাইজেশন হবে না। আর আমি না, এটা আমার নিজের, দেখুন আমি আপনাকে ডিস্টার্ব না না আমি দেখুন আমি এখানে
হবে না না মানে আমি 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 জিজ্ঞেস করি, আমি দেখুন আমি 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 আপনাকে জিজ্ঞেস করি, আমি শঙ্কুর কাছে যাব।
হ্যাঁ
দেখুন, দেশটা ভাগ হয়েছে তো ধর্মের ভিত্তিতে, জন্মদিনের কেকের মতো ভাগ করা হয়েছে।
হুম
তারপর বাঙালি, অর্থাৎ এই পশ্চিমবাংলার হিন্দুরা যারা পূর্ববঙ্গ ছেড়ে এখানে এসেছে এবং যারা এখানে ছিলেন, অর্থাৎ ঘটি বাঙাল, দুজনকে অসহনীয় অবস্থার মধ্যে কাটাতে হয়েছে। তা সত্ত্বেও বামেদের কল্যাণে, আপনি ঠিকই বলেছেন, আমি উনিশশো ষাট সাল থেকে ধরছিলাম, আপনি একেবারে উনিশশো পঞ্চাশ সাল থেকে ধরেছেন। সত্যি কথা বলতে গেলে উনিশশো পঞ্চাশ সালই ধরা উচিত। তার কারণটা হচ্ছে যে ফ্যাসিবাদী আন্দোলন থেকে শুরু করে সাহিত্যে, চলচ্চিত্র, নাটক, গণসঙ্গীতে হেমাঙ্গ বিশ্বাস, সলিল চৌধুরী, একটা আবহ ছিল, সাংস্কৃতিক আবহ, বামেদের আবহ ছিল। তার মানে সত্তর বছরের বামেদের যে সাংস্কৃতিক আবহ ছিল, তাদের রাজত্ব চলে যাওয়ার পরেও সেইটা এখনো পর্যন্ত সেটা প্রভাবিত ছিল। কিন্তু এইবার প্রথম বঙ্গ রাজনীতিতে আপনি যদি দেখেন খতিয়ান, suvendu adhikari এবং mamata banerjee যারা প্রকাশ্যে এই hindu মুসলমান এইভাবে কথাগুলো হচ্ছে, এই কথাগুলো তো আগে বাংলার ন্যারেটিভ ছিল না, পলিটিক্যাল ভাষ্য তো ছিল না। সেক্ষেত্রে আপনি বলবেন না যে একটা মেরুকরণ হবে না?
না, আমি বলছি আপনাকে কেন কি, দেখুন ন্যাশনাল লেভেলে, রাষ্ট্রীয় লেভেলে আপনি দেখুন একটা ন্যারেটিভ চেঞ্জ হয়ে গেছে।
না, কিন্তু আপনি বলছেন কি যে পশ্চিমবাংলার hindu বাঙালি যারা বৈষম্য বিরোধী আন্দোলন দেখে ধেই ধেই করে দু হাত তুলে নেচেছিল যে বিপ্লব চলছে, রুশ বিপ্লব ফরাসি বিপ্লবের মতো বাংলাদেশে, তারা যখন দেখলো hindu বাঙালিদের ধরে ধরে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, ঘরে আগুন পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের গণ ইস্তফা দেওয়া হচ্ছে, আপনি বলছেন না যে hindu বাঙালির সম্বিত ফিরবে?
না দেখুন, পলিটিক্স না ইমোশনাল হয় না, পলিটিক্সে কোনো ইমোশনের কোনো দাম নেই। যেটা পলিটিক্যাল সায়েন্সের যে রুলগুলো যেটা বলে, যে আমরা যে যেভাবে আমরা দেখি পলিটিক্স, আমরা তো অন্য, আমরা পলিটিক্যাল স্টুডেন্ট, আমরা জানি। আমি যেটা দেখতে পাচ্ছি, দেখুন ইমোশনাল একটা আপরাইজিং হতে পারে, আরজিকর ছিল, খুব ভালো একটা চান্স ছিল। আমি সেইখানে জিজ্ঞেস করতে চাইছি bjp কি করলো? দেখুন আমি একটা কথা বললাম, এইখানে পোলারাইজেশন একজুট মানে একজুট হবে না। কেন হবে না? আপনাকে ঐতিহাসিক একটা তথ্যগুলো দেখতে হবে। উনিশশো পঁয়তাল্লিশ থেকে ফর্টি সেভেন কত এইখানে রক্তপাত হলো hindu মুসলিম নিয়ে, এটা ইতিহাসে আপনাকে দেখতে হবে। তারপরে আর এইখানে একজন বাঙালি কংগ্রেস বিরোধী একটা বীজারোপণ করলো, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, উনি বাঙালি ছিলেন। আজকে কেউ এটা বলতে পারে না, আর এস এস ঠিক আছে, ওটা আলাদা কথা, কিন্তু পার্টির যে পার্টির যে বেস পয়েন্টটা উনি তৈরি করে দিলেন।
হুম হুম হুম
এক নম্বর, প্রথম এমপি উনি ছিলেন, মনে আছে আপনার এখান থেকে?
হুম
এক জিনিস, what Bengal thinks today India thinks tomorrow, I still believe in that.
হুম
কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন কী রক্তপাত হয়েছিল, তারপরে কতদিন এখানে উনি এখানে কি পার্টি করতে পারলেন? পারলেন না। এক, সেই জন্য আমি বলছি, তথ্য দিয়ে বলছি আপনাকে। এক। দ্বিতীয়, এইখানে আমি দেখছি, ধরুন শঙ্কুবাবু খুবই একটা ওয়েল ক্লেমড একটা একজন নেতা, আমাদের রাধাবাবু উনিও বলছেন, এর মধ্যে এই যে জনগণ, যে নাগরিকের কথাটা হারিয়ে যাচ্ছে।
রাধামোহন,
কত ইকোনমিক ডেভেলপমেন্ট করেছে bjp ন্যাশনাল ফ্রন্টে, আপনি দেখুন, আমি তথ্য দেবো একদিন, আপনি ডিবেটটা রাখবেন, আমি দেবো আপনাকে। বেঙ্গলে কত হয়েছে, সব লোক ভুলে যাচ্ছে, ন্যারেটিভ মধ্যেই হারিয়ে গেছে সব,
বেঙ্গলকে বাদ করে দিয়েছে তো, বাজেটও বাদ করে দিয়েছে।
ওর মধ্যে একদম হারিয়ে গেছে, খালি hindu মুসলিম মন্দির। এইখানে আমি বারবার বলি আপনাকে, এইখানে জয় শ্রীরাম চলবে না। আমার একটা এক্সপিরিয়েন্স, আমি দেখেছি গ্রামে গ্রামে joy maa kali হতে পারে না কেন? তারপরে এইখানে bjp, দেখুন bjp আমি দেখলাম, আমি তো উইথ অল রেসপেক্ট টু একজন ছিলেন কৈলাস বিজয়বর্গীয়, উনি যেভাবে ম্যানেজ করলেন, আমি বলছি আপনাকে সেই যে সময় যে একটা ইনথুজিয়াজম ছিল, ইনার্শিয়া ছিল, একশো পঞ্চাশ দুশো পৌঁছতে পারত।
না কোথাও কি মনে হচ্ছে suvendu adhikari এই সময় যেভাবে বিরোধী দলনেতা হিসেবে, এবং আমরা একটা ছবি একটু দেখাবো, কথা বলতে বলতে দেখাবো mamata banerjee লোকসভায় এবং বিধানসভার ছবি আমরা একবার একটু দেখিয়ে দেবো, যে ছবি নিয়ে এত কথা হচ্ছে, একবার একটু ছবিটা দেখাবো।
কত
এই যে বিধানসভাতে, এটা বিধানসভার ছবি ছিল তিরিশে নভেম্বর দু হাজার ছয়, ঐতিহাসিক ছবি।
হুম মনে আছে আমার, আমরা দেখেছি। হ্যাঁ না, এই এইখানে শঙ্কুবাবু যেটা বললেন,
কোথাও মনে হচ্ছে যে বাংলায় জনগণ যতক্ষণ না বিধানসভায় সেই রকম শক্তি প্রদর্শন না করতে পারে সেই দলকে শাসক হিসেবে মেনে নেয় না।
না
ঋতদা, যখন প্রথম mamata banerjee তখন হচ্ছে সিপিএম এর বিরোধিতা করতেন, আমার এখনো মনে আছে, যখন প্রথম suvendu দ্বারা নন্দীগ্রামে আন্দোলন শুরু করলেন বা পথ চলা শুরু হলো, তখন অনেকে বলেছিলেন যে ফ্যামিলির মধ্যে সিপিএম ঢুকে গেছে, সিপিএমকে কোনোভাবেই সরানো যাবে না। সেই পরিবর্তন বাংলায় এসেছে। অনেক অঙ্ক উলট পালট হয়ে যাবে। আমি অনেক বিশিষ্ট হচ্ছে সেফোলজিস্টদের দেখেছি যারা বলেছিলেন এই দিল্লির নির্বাচনে bjp নির্বাচনেই নেই, নির্বাচনেই থাকবেন না। তারপর দেখা গেছে bjp ওখানে সরকার তৈরি করেছে। ফলে আপনি যে ভাবছেন যে রাম পশ্চিমবাংলায় নেই, যারা এই ক্যাম্পেইনটা একটা লেফটিস্ট ক্যাম্পেইন অনেক বেশি করে এটা হচ্ছে, তো এটার পেছনে তারা যে যুক্তি নিয়ে করছেন তারা এটা ভুলে গেছেন যে দুর্গাপুজোটা রামের করা দুর্গাপুজোটা এখানে হয়েছে।
অবশ্যই আমি মন্দিরদার কাছে যাব।
ফলে আপনাকে বুঝতে হবে, এসব দিয়ে আটকাতে পারবেন না।
মন্দিরদা, কোথাও মনে হচ্ছে না সত্তর বছর বাদে বাঙালিরা তারা স্বাধীন হয়েছে, বাম চেতনার থেকে বাইরে এসে এবার তারা চিন্তা ভাবনা করছে?
দিকে দিকে হচ্ছে রাম জন্ম জন্ম এ হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, দু কোটি লোক চলে গেছে মহাকুম্ভে, বলছে আমি করা যাবে।
না দেখুন দেখুন আজকে আমি আমি
আর তাই জন্য মহাকুম্ভে লোক লোক মারা যাচ্ছে।
আরে এটা দুর্ঘটনা, তোমরা মহাকুম্ভ বিরোধী, তোমরা hindu বিরোধী,
রেল রেল একটা আলাদা রিপোর্ট দিচ্ছে, আর রেল একটা আলাদা রিপোর্ট দিচ্ছে, মানে
চান্স পাইনি।
তোমরা
আমি একটা
ভাবুন
আমাদের
মন্দিরদার কাছে যাই,
দুটোই সেন্ট্রাল গভর্নমেন্টের
মহাকুম্ভের বিরোধিতা করছো।
একবার মন্দিরদার কাছে,
আর দুটোই আলাদা আলাদা report,
Don't do this
দাদা দাদা একবার
মানে এ ওটা দিচ্ছে,
বাবা,
একবার একবার
এ ওটা
এসব করো না।
মন্দিরদার কাছে, একবার
কথা
তোমার নিজের নামই তো রাধা
একবার।
ছি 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 ছি।
মোহন, তোমার তো নাম রাধা মোহন, মা বাবা রেখেছে রাধা মোহন, তোমার নাম কি?
হ্যাঁ, তুমি তো ওটাও ঠিক করে বলতে পারছো না, তুমি তো ওটাও ঠিক করে বলতে পারছো না। রাধা মোহনের মানে কি?
মানে কি?
রাধা মোহনের মানে তুমি বলো,
মানে বলো,
আচ্ছা আমরা সবাই জানে, সবাই
তুমি তো অনেক বড় hindu,
রাধা মোহন নাম
জানে,
hindu তো না না hindu hindu তো ঠেকা, আরে বাবা hindu
রেখেছো, তারপরেও তোমার hindu বিরোধিতা। সত্যি
আমি আমি আসছি দাদা
ঠেকা তো তুমি নিয়ে নিয়েছো।
আমাকে এদের একজন মুখপাত্র
আরে
দাদা রাধা
ছিল,
নামটা বলো, এই রাধামোহনের নামটা
আসছি আসছি রাধা
কিছু রাবণ আছে আর কিছু
মানেটা বলো,
আসছি,
কংস আছে।
নামের রাধামোহনের
আমার সময় একেবারে নেই, আমার সময় আমার
রাধা এবং মোহন দুজনের নাম আছে, কৃষ্ণ
কি নাম মিনিংটা
সময় একেবারে নেই,
এবং রাধা।
বলো না।
আমার
এই ভুল বললো,
আরে বলো
আমার একবার যাই না।
এই ভুল বললো,
নামের মানে বলো,
মনদীপ দা, মনদীপ দা
এই ভুল বললো, এ
বলো।
এক মিনিট আসছে,
এ কি
জানেই না। এই যে
মনদীপ দা, মনদীপ দা
আশ্চর্য, hindu বিরোধী বলে নামের মানে ভুল বলছে।
এই যে ফেক hindu, এটা বোঝা গেল।
আমি আমি আছি। মনদীপ দা, কোথাও কি আপনার মনে হচ্ছে না এইবার একটা অন্য নির্বাচন হতে পারে যেখানে মেরুকরণ স্পষ্ট থেকে স্পষ্টতর হবে?
ছি ছি, রাধা মোহন নাম আছে,
না, এইখানে দেখুন, আমি
তুমি তো নামই জানো না, তুমি
hindu বিরোধী কমা।
আমি কারণটা
নামের মানেটা বলো আগে।
তোমার নাম কি?
তোমার নাম, আমার নামের মানেটা বলো।
এই একটু আসতে রাধা, একটু আসতে
এ নামের মানে নিয়ে কি
আরে
আসতে
বলে এ
নামের মানে জানে না, আবার hindu হয়েছে।
আসতে একটু একটু আমরা
রাধাকেও মানবে না,
আর তার মানে বুঝতে
আমরা আমরা আসছে, আমরা আমরা শেষ করতে
মোহনকেও মানবে না,
পারছেন ডিভাইড অ্যান্ড রুল, hindu
হবে, শেষ করতে হবে,
রাধাকেও মানবে না, মোহনকেও
মুসলমানকে
আমাদের শেষ করতে হবে,
মানবে না।
ডিভাইড করছে, বেঙ্গলকে নর্থ বেঙ্গল সঙ্গে
শেষ করতে হবে। না, কোথাও কি আসছি
ভয়ঙ্কর।
ডিভাইড করছে।
আসছি কোথাও কি কোথাও কি মনে হচ্ছে না এইবার স্পষ্ট একটা লড়াই হচ্ছে মেরুকরণের আগে ছিল প্রচ্ছন্নভাবে?
হ্যাঁ আমি তো এটা মানছি, কেন কি দুটোই পার্টি, এখানে কংগ্রেস নেই, এখানে লেফট নেই, এখানে bjp ভার্সেস তৃণমূল কংগ্রেস। এখন যেটা দেখা যাচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি এখানে, কারণটা কি দেখুন, bjp র যে একটা স্ট্রাকচার যে যেমন আছে, আমি যেটা দেখলাম, একটা পিন পয়েন্ট আমি করছি, এক বছর প্রায় হতে চললো, ওর থেকে মানে ছ মাস হতে চললো, এইখানে কোনো দলগত সভাপতি নেই, এখনও অ্যাপয়েন্ট করা হয়নি, এক বছর ইলেকশন বাকি। এদের স্ট্রাকচারাল যেটা আছে, ইলেকশনটা এখন কথা আছে।
সেক্ষেত্রে কি suvendu adhikari সুবিধা হলো বিশেষ করে অন্যান্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের থেকে এই ঘটনা?
দেখুন, suvendu খুব ভালো organiser, no doubt about it, কিন্তু ওনার যে পশ্চিম বাংলায় আমি যেটা দেখতে পাচ্ছি, একটা একটা ফিলিং আছে, ফিলিং আছে কি bjp তে bjp তে কি নেতৃত্ব অভাব, যে ওরা তৃণমূল থেকে নেতৃত্ব নিয়ে আস চলে আসছে। এত বড় দল, এত বড় ফোর্স, কেন আমি দেখলাম বহুজন যখন তৃণমূলে ছিলেন bjp র বিরুদ্ধে কথা বলতেন, আজকে এসে উনি, লোকরা এই জিনিসটা আর নিচ্ছে না।